বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, নির্বাহী পরিচালক, Bangladesh Institute of Labour House Base, South Asian Worker Society Specialist I L O. মঞ্চে উপবিষ্ট রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ, সম্মুখে উপস্থিত বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সম্মানিত কার্যকারী পরিষদের সম্মানিত সুযোগ্য নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট রয়েছেন। সমগ্র বাংলাদেশ থেকে আগত বিভিন্ন বিভাগ থেকে পরিবহন শ্রমিকদের সুযোগ্য সম্মানিত সুযোগ্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আজকের এই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় আসার পূর্বে আমাদের অনেক নেতৃবৃন্দ তাদের বুক ভরা আশার আশা নিয়ে আমাদের শ্রমিকদের উপর বিভিন্ন সময় নির্যাতনের চিত্র আপনারা তুলে ধরেছেন এবং আমাদের সকলেরই বিশ্বাস আমাদের এই নির্যাতনের প্রতিবাদে এবং আমাদের এই নির্যাতন থেকে মুক্তি হতে হলে আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি মহোদয়ের সার্বিক সহযোগিতা একান্তই প্রয়োজন। মাননীয় মহোদয়, আপনি হচ্ছেন আমাদের অভিভাবক। আমরা আমাদের শ্রমিকদের পক্ষ থেকে যে সকল দাবি দাবা তুলে ধরি এবং ইতিমধ্যে আমরা অনেক জায়গায় আমাদের যৌক্তিক দাবি তুলে ধরেছি, আজও অবধি পর্যন্ত আমাদের সেই সকল যৌক্তিক দাবির বাস্তবতার কোনো রূপ ধারণ করে নাই। আজকে আমরা বিশ্বাস করি মনে প্রাণে।